সবাই বলে খালেদা জিয়া, সবাই বলে খালেদা জিয়া, সবাই বলে খালেদা জিয়া, সবাই বলে খালেদা জিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে তেতুলিয়া, রূপসা থেকে তেতুলিয়া। আজকের বিক্ষোভ, আজকের বিক্ষোভ, যুব দলের বিক্ষোভ, যুব দলের বিক্ষোভ সফল হোক, সফল হোক, যুব দলের বিক্ষোভ Action, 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 যুব দলের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, বিএনপির অ্যাকশন, তারেক রহমানের অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ, স্বৈরাচারের আস্তানা
সফল হোক, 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 যুব দলের বিক্ষোভ সফল হোক, সফল হোক। Direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জনতা জনতা, জনতা জনতা, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, ভেঙে দাও ঘুরিয়ে দাও, স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও ঘুরিয়ে দাও, স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, স্বৈরাচারের আস্তানা Action, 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 যুব দলের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, তারেক রহমানের
Direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন.
দেশে কোনো আপোষের নেত্রী আছে?
আছে।
আরো জোরে বলতে হবে, নেত্রী আছে? বাংলাদেশে আপোষের নেত্রী আছে এমন নেত্রী আছে? ওই হাজিরা ভয়ে দিল্লি পালিয়ে গেছে, নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, মির্জা আলমগীর, মির্জা আলমগীর। সংগ্রামী নেতৃবৃন্দ, মিছিল শেষে।